চুলের সাথে।
চুল, আপনার চুল অনেক বড় স্যার। আরে কেমিস্ট্রি স্যার যে!
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমি কোনো কোনো আপনার থেকে সবচেয়ে বেশি মার খাওয়া স্টুডেন্ট।
আরে কোনো কোনো পুলিশ হয়ে গেছিস দেখছি। আমি জানতাম তুই জীবনে বড় কিছু করবি।
আচ্ছা, কেন মিথ্যে বলছেন স্যার? আপনি একমাত্র ব্যক্তি ছিলেন যে বলতেন মানুষকে হাসানোওয়ালা জোকার, তুই জীবনে উন্নতি করতে পারবি না।
আরে ওগুলো তো ভালোবেসে বলতাম।
তাহলে স্যার এখন ভালোবেসে চালানটাও দিয়ে দেন।
কিসের চালান?
গাড়ির কাগজ,
এই তো,
আপনার ড্রাইভিং লাইসেন্স।
এই তো।
চুল, আপনার চুল অনেক বড় স্যার।
চুলের সাথে গাড়ি চালানোর কি সম্পর্ক?
আমিও তো তাই বোঝার চেষ্টা করছি স্যার, চুলের সাথে পড়ালেখার কি সম্পর্ক? আপনার চালান হলো ৮,০০০।